এক চশমে জদন গাফিল আজা শাহ নবাশি, এক চশমে জদন গাফিল আজা শাহ নবাশি, শায়দ কানেগা হে কুনা দাগা নবাশি, शायद का निगाह है कुना दागा नबाशी। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। शहर रमज़ान अल्लज़ी उनज़िला फ़ीहिल कुरआन। আল্লাহ তাআলা শাহরু রমাদান, এই রমাদান মাসেই কোরআন নাজিল করেছেন। কবে নাজিল করেছেন? সূরাতুল কদরের মধ্যে আল্লাহ জানায় দেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা কদরের রাত্রে কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন, হে নবী, কদরের রাত্র কি আপনি কি জানেন? ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর কি আপনি কি জানেন? আল্লাহ আবার জানায় দেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এ নবী, আপনি জেনে নেন, কদরের রাত্রি এমন এক রাত, এত দামি রাত, এই কদরের রাত এক হাজার মাসের চাইতেও উত্তম। অর্থাৎ এই কদরের রাত, একটা রাত যদি কেউ ইবাদত করেন তাহলে এক হাজার মাস ইবাদত করার চাইতেও উত্তম। এক হাজার মাসে তিরাশি বছর চার মাস হয়। তার মানে জীবনে যদি কেউ একটা শবে কদর পায় আর যদি ইবাদত করার মতো করতে পারে, আল্লাহকে রাজি খুশি করার নিয়তে ইমানের সহিত যদি আমল করতে পারে, তাহলে যেন ওই ব্যক্তি তিরাশি বছর চার মাস ইবাদত করে ফেলল।
একজন মানুষের হায়াত সর্বোচ্চ সত্তর আশি নব্বই বছর থাকে। সারা জিন্দেগিতে আশি বছর বাঁচলে আশিটা শবে কদর তার পাওয়ার কথা, কিন্তু আমাদের গাফলতির কারণে, আমাদের দুর্বলতার কারণে আমরা হয়তো ইবাদত সঠিক সময় করতে পারি না। হয়তো লাইলাতুল কদরের রাত হয় এক রাতে, আমরা ইবাদত করি আর এক রাতে। বলবে কেমন? কারণ আমরা নির্ধারণ করে নিছি সাতাশের রাত হলো কদরের রাত, কিন্তু প্রত্যেক মাহে রমজানের সাতাশের রাত কদর হয় না। কোনো বছর হয় একুশের রাত, কোনো বছর হয় তেইশের রাত, কোনো বছর হয় সাতাশের রাত, কোনো বছর হয় উনত্রিশের রাত। এটা আপনি আর আমি জানি না। এজন্যই তো আল্লাহর রসুল বলেন, তোমরা মাহে রমজানের শেষ দশকের বেজোর শেষ দশকের বেজোর রাত্রিগুলোকে লাইলাতুল কদর তালাশ করো, কারণ যে কোনো বেজোর রাত্রে কদরের রাত হয়ে যাইতে পারে। যাই হোক, বলতে চাই, আমাদের জীবনে যদি একটা অথবা দুইটা কদরের রাত আমরা পেয়ে যাই, আলহামদুলিল্লাহ আমরা এক হাজার মাসের ইবাদতের সওয়াব পেয়ে যাইব, ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন নবীকে জানায় দেন, ও নবী, কদরের রাত হাজার মাসের চাইতে উত্তম, কারণ আমি আল্লাহ এই রাতেই কোরআন নাজিল করেছি। একটু চিন্তা করে দেখবেন যে কোরআন এত দামি কিতাব, একবার নাজিল হইলে, যেই রাতে নাজিল হইলে রাতটা হাজার মাসের চাইতে দামি হয়, তাহলে ওই কোরআনের হাফেজ যদি কেউ হয়, ওই ব্যক্তির দাম আল্লাহর কাছে কেমন হতে পারে? যেই কোরআনের কারণে মাস দামি, রাত দামি, ওই কোরআন যারা সিনায় ধারণ করে, ওই কোরআনওয়ালার দামটা কেমন? বলে ওই কোরআনওয়ালার দাম এমন, কাল কিয়ামতের ময়দানে একজন হাফেজে কোরআন নিজে জান্নাতে যাবে তো যাবেই, এমন দশজন ব্যক্তি জাহান্নামী যাদেরকে সুপারিশ করে তিনি জান্নাতে প্রবেশ করাইতে পারবেন। মান ক্বারা আল কুরআনা ফাজতাযহিরাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি কোরআন শিখলো, কোরআন বুঝলো, কোরআন ধারণ করলো এবং কোরআন অনুযায়ী জীবন গড়লো, কোরআন অনুযায়ী আমল করলো, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আর এমন দশ ব্যক্তি নিজের আহাল পরিবার পরিবার পরিজন থেকে জান্নাতে প্রবেশ করার জন্য সুপারিশ করতে পারবে, যারা জাহান্নাম যাদের জন্য ওয়াজিব হয়ে গিয়েছিল, এমন দশ ব্যক্তিকে সুপারিশ করে করে জান্নাতে নিতে পারবে। সুবহানাল্লাহ।
সুতরাং কোরআনের অনেক দাম, এই কারণে কোরআন নাজিলের রাতও দাম। আর ওই কোরআন নাজিলের রাত ইবাদত করার সৌভাগ্য হওয়ার জন্য এতেকাফে বসা এটা জরুরি। কারণ এতেকাফে বসলে লাইলাতুল কদর তার মিস হয় না। কারণ এতেকাফের নিয়তে যখন মসজিদে ঢুকে যায়, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে বান্দার আমল নামায় সওয়াব জারি হয়ে যায়। শুধু তাই নয়, একজন এতেকাফকারী ব্যক্তি মসজিদে দশ দিন সময় লাগানোর কারণে সে ওই দশ দিন দুনিয়াবি সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকতে পারে। যেমন বাইরে থাকলে চোখের জিনা হইতো, গুনাহ হইতো, মসজিদে থাকার কারণে চোখের জিনা হয় না। বাহিরে থাকলে জবানের গুনাহ হইতো, গীবত পরনিন্দা হইতো, মসজিদে অবস্থান করার কারণে এই জবানের গুনাহ থেকে সে বাঁচতে পারে, এই গুনাহটা তার হয় না। বাহিরে থাকলে বিভিন্ন রকমের অন্তরের গুনার চিন্তা ভাবনা থাক, টেনশন আসতে পারে। মসজিদে যখন এতেকাফের নিয়তে মসজিদে ঢোকে, ওই বান্দার জবানে সব সময় থাকে জিকির, অন্তরে থাকে আল্লাহ পাওয়ার ফিকির। কারণ দশটা দিন আর দশটা রাত তিনি আল্লাহর জন্য মসজিদে ওয়াকফ করেছে। দুনিয়ার বিবিকে বিদায়, বিবিকে দশ দিনের জন্য সে ত্যাগ করেছে, অর্থাৎ বিবির থেকে নিজেকে দশ দিনের জন্য পৃথক পৃথক করেছে, ছেলে মেয়ে সন্তানকে তাদের থেকে নিজেকে পৃথক করেছে। দুনিয়ার ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, গাড়ি বাড়ির মহব্বত থেকে দশ দিনের জন্য নিজেকে সে বিরত রাখছে। কেন? বলে, ও দয়ার মালিক, এই দশ দিন আমি তোমার ঘর মসজিদে আমি অবস্থান করব। আল্লাহ, তুমি যতক্ষণ না পর্যন্ত আমার মাফ না করবা, আমি আল্লাহ মসজিদ থেকে বের হব না। এমন একটা এরাদা নিয়ে যখন এতেকাফকারী ব্যক্তি মসজিদে প্রবেশ করে ঢোকে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলো মাফ করিয়া দেন। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি একদিন এতেকাফ করে, একদিন ইনি তো করবে দশ দিন, একদিনের ফজিলত শোনেন, হাদিসের মধ্যে আসছে, একদিন যদি কেউ এতেকাফ করে, হাদিসের মধ্যে আসছে, মানে ইতাকাফা ইয়াওমান ইবতাগাহা ওয়াজহুল্লাহি জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিক। কোনো ব্যক্তি যদি একদিনের জন্য মসজিদে এতেকাফ করে, আল্লাহ রব্বুল আলামিন তার থেকে দোজখকে তিন খণ্ড দূরে সরায়া দেন। তিন খণ্ড দূরে সরানোর মানে কি? এক খণ্ড সমান সমান আসমান এবং জমিন এর যে ফাঁকা জায়গা আছে, আসমান থেকে জমিনের যত দূরত্ব আছে এর চাইতেও বেশি দূরত্ব হলো এক খণ্ড। সুবহান।
একদিন এতেকাফ করলে এরকম তিন খণ্ড দূরে চলে যায় জাহান্নাম তার থেকে। এর মানে হলো কি? জাহান্নাম দূরে চলে যাওয়া মানে কি? মানে সে জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাওয়া। এক খণ্ড সমান সমান আসমান জমিনের চাইতে বেশি দূরত্ব, তাহলে তিন খণ্ড মানে তিনটা আসমান জমিনের চাইতে বেশি দূরত্ব। একদিন করলে যদি এটা হয়, তাহলে দশ দিন করলে তিরিশ খণ্ডর চাইতেও বেশি দোজকের আগুন তার থেকে দূরে সরে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ ওই ব্যক্তিকে জাহান্নাম স্পর্শই করবে না, ওই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। একদিনের এতেকাফের যদি ফজিলত এই হয়, তাহলে দশ দিনের কত? এজন্য আল্লাহর নবী শেষ দশকের বেজোর রাত্রের এই লাইলাতুল কদরের পাওয়ার আশায় আল্লাহর নবী শুধু বেজোর রাত নয়, শেষ দশকের প্রত্যেকটা রাত আল্লাহর নবী জাগরণ করতেন। শেষ দশকের প্রত্যেকটা রাত, এই বিশে রমজান, আজকে যে জুমার দিন বিশ রমজান, আজকের রাত থেকে নিয়ে একদম ঈদের রাত পর্যন্ত আল্লাহর নবী ঘুমাইতেন না, সারাটা রাত ইবাদত করে কাটাইতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর নবী শেষ দশকের শেষ দশকের প্রত্যেকটা রাত নিজেও ইবাদত করতেন, পরিবার পরিজনদেরকেও জাগায়া রাখতেন, ঘুমাইতে দিতেন না, বলে বেশি বেশি ইবাদত করো। এমনকি বিবিদের সঙ্গে সঙ্গ দিতেন না, বিবিদের সঙ্গে মিলামেশা করতেন না। এই দশটা দিন একমাত্র আল্লাহর জন্য অক্ষ করতেন। সুবহানাল্লাহ। এজন্য এতেকাফের ফজিলত অনেক, এতেকাফের গুরুত্ব অনেক। সম্মানিত হাজিরিন, এতেকাফকারী ব্যক্তি দশটা দিন মসজিদে থাকার কারণে দশ দিন তিনি যখন মসজিদে নিজেকে আটকায় রাখবে, আবদ্ধ করে রাখবে, এই দশ দিন মসজিদে থাকার কারণে বাহিরের কিছু নেক আমল সে বঞ্চিত হয়। যেমন কোনো মানুষ মারা গেছে, এতেকাফকারী ব্যক্তি জানাজায় যাইতে পারে না। যেমন তিনি বাইরে থাকলে রোগী দেখতে যাইতে পারতেন, রোগীর সেবা করতে পারতেন, সওয়াব কামাইতে পারতেন, সেটা তিনি পারেন না। বাহিরে সামাজিক অনেক ভালো কাজ আছে, ওই সমস্ত ভালো কাজে তিনি সময় দিতে পারেন না। বাহিরে যত রকমের নেক আমল, এগুলো এতেকাফ করার কারণে সে বঞ্চিত থাকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই এতেকাফকারী ব্যক্তি এতেকাফ করার কারণে আল্লাহর রসুল বলেন, ওই বাহিরের যেই সকল নেক আমল সে করতে পারে নাই, ওই সকল নেক আমলের সব আল্লাহ তার আমল নামায় দিয়া দিবেন।
অর্থাৎ এই দশ দিন থাকা অবস্থায় বাহিরের যত ন্যাক কাজগুলো ছিল এলাকার মানুষ করবে, কিন্তু তিনি করতে পারেন নাই। আল্লাহ রব্বুল আলামিন উহার বিনিময়ে এতেকাফের কারণে বাহিরের সকল নেক আমল তার আমলনামা উঠায় দিবে। সুবহানাল্লাহ। তো এই মূল হচ্ছে এতেকাফের আসল উদ্দেশ্য কি? লাইলাতুল কদর তালাশ করা। আল্লাহর রসুল বলেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিত্রি ফিল আশারিল আওয়াখির মির রমাদান। তোমরা লাইলাতুল কদর তালাশ করার জন্য শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে তোমরা ইবাদত বন্দিগি করো, শেষ দশকের বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর খোঁজো। এখন আসেন এতেকাফ ফরজ, ওয়াজিব এবং এতেকাফ তিন ধরনের। একটা হলো আপনার ওয়াজিব, একটা হলো নফল, আর একটা হলো সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। এতেকাফ তিন প্রকার।
তিন প্রকার।
একটা হলো নফল।
একটা হলো নফল।
নফল এতেকাফ যেমন আপনি নিয়ত করলেন আমি একদিন এতেকাফ করব,
নফল এতেকাফ যেমন আপনি একদিন এতেকাফ,
একদিন।
একদিন যদি কেউ একদিনের এতেকাফের নিয়ত করে মসজিদে একদিন অবস্থান করে, তাহলে সে আজকে মাগরিবের আগে মসজিদে ঢুকবে, কালকে মাগরিবের নামাজ পড়ে সে বের হয়ে যাবে।
যদি কেউ একদিনের এতেকাফের নিয়ত করে মসজিদে একদিন অবস্থান করে, তাহলে সে আজকে মাগরিবের আগে মসজিদে ঢুকবে, কালকে মাগরিবের নামাজ পড়ে সে বের হয়ে যাবে। এইটুক সময় সে অবস্থান করবে।
সময় সে অবস্থান করবে, এটাকে বলা হয় নফল এতেকাফ।
এটাকে বলা হয় নফল এতেকাফ। একদিন অথবা দুই দিন অথবা তিন দিন, পাঁচ দিন, সাত দিন যারা করবে এটা নফল হবে, সওয়াব পাবে।
একদিন অথবা দুই দিন অথবা তিন দিন, পাঁচ দিন, সাত দিন করবে, এটা নফল হবে, সওয়াব পাবে।
কি সওয়াব?
কি সওয়াব?
একদিন করলে দোজখ তার থেকে কি হবে?
একদিন করলে দোজখ তার থেকে কি হবে?
এক খণ্ড দূরে চলে যাবে,
এক খণ্ড দূরে চলে যাবে,
এই তিন খণ্ড দূরে চলে যাবে।
এই তিন খণ্ড দূরে চলে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এটা হলো নফল এতেকাফ।
তো এটা হলো নফল এতেকাফ।
আর সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নির্দেশ করেছেন, মাহে রমজানের শেষ দশকে প্রত্যেকটা বেজোড় রাতে, এই বেজোড় রাতে কদর তালাশ করার উদ্দেশ্যে শেষ দশকের যে শেষ দশ দিন এতেকাফ, এই দশ দিন হলো সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া।
আর সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নির্দেশ করেছেন, মাহে রমজানের শেষ দশকে প্রত্যেকটা বেজোড় রাতে, এই বেজোড় কদর তালাশ করার উদ্দেশ্যে শেষ দশকের শেষ দশ দিন এতেকাফ, দশ দিন হলো সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া।
এটা যেহেতু কেফায়া, সুতরাং এলাকাবাসীর পক্ষ থেকে একজন দুইজনও যদি আদায় করে, তাহলে সকলে এই এতেকাফ না করার গুনাহ থেকে সকলে বেঁচে যাবে।
এটা কিফায়া, সুতরাং এলাকাবাসীর পক্ষ থেকে আদায় করে সকলে এই এতেকাফ না করার গুনাহ থেকে সকলে বেঁচে যাবে।
তো এইটা হলো সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া।
এইটা হলো সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া।
আজকে বিশে রমজান মাগরিবের আগে মসজিদে ঢুকবে আর একদম চাঁদ ওঠার পরে সে বের হতে পারবে।
আজকে বিশে রমজান মাগরিবের আগে মসজিদে ঢুকবে আর একদম চাঁদ ওঠার পরে সে বের হতে পারবে।
এটা হলো সুন্নতায় মুআক্কাদায়ে কেফায়া।
এটা হলো সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া।
আর ওয়াজিব এতেকাফ কোনটা?
আর ওয়াজিব এতেকাফ ওয়াজিব এতেকাফ হলো নিয়ত করে আল্লাহ আমার যদি এই হাসিল হয় আমি এতদিন এতেকাফ করব।
ওয়াজিব এতেকাফ হলো যদি কোনো ব্যক্তি নিয়ত করে, আল্লাহ আমার যদি এই কাজটা হাসিল হয় আমি এতদিন এতেকাফ করব। মান্নত, এক কথায় মান্নতের এতেকাফ।
মান্নত, এক কথায় মান্নতের এতেকাফ।
এই এতেকাফ করা তার জন্য ওয়াজিব।
এই এতেকাফ করার জন্য ওয়াজিব।
সে যদি ওই এতেকাফ পালন না করে ওয়াজিব তরক করার গুনাহ হবে।
ওই এতেকাফ পালন না করে ওয়াজিব করার গুনাহ হবে।
আচ্ছা গেল। এখন আসেন, এতেকাফ কি মহিলারা করতে পারবে কিনা?
এখন আসেন, এতেকাফ কি মহিলারা করতে পারবে কিনা?
বলে হ্যাঁ পারবে।
হ্যাঁ পারবে।
মহিলারা বাসাবাড়ির ভেতরে যে কোনো একটা সাইডে নিরিবিলি যে জায়গাটা মনে হয় ওইখানে কাপড় দিয়ে ঘিরে নিবে, মোটামুটি নিজে সুন্দরভাবে এখানে ঘুমাইতে পারে, নামাজ পড়তে পারে, এতটুকু জায়গা সে ঘিরে নিবে।
মহিলারা বাসা বাড়ির ভেতরে যে কোনো একটা সাইডে যে জায়গাটা মনে হয় ওইখানে কাপড় দিয়ে ঘিরে নিবে, মোটামুটি সুন্দরভাবে এখানে ঘুমাইতে পারে, নামাজ পড়তে পারে, এতটুকু জায়গা সে ঘিরে নিবে।
ওই জায়গার ভিতরে থেকে সে সারাক্ষণ তাসবিহ তাস তাহলিল ইবাদত বন্দেগি এগুলো করবে।
ওই জায়গার ভিতরে থেকে সে সারাক্ষণ তাহলিল ইবাদত বন্দেগী করবে, আর বাথরুম, গোসল, টয়লেট কাজ ছাড়া সে বাহিরে বের হবে না।
আর বাথরুম, গোসল, টয়লেট ইত্যাদি কাজ ছাড়া সে বাইরে বের হবে না। ওই পর্দার মধ্য থেকে সে বিশেষ জরুরত ছাড়া বের হতে পারবে না, সাংসারিক কোনো কাজও করতে পারবে না।
ওই পর্দার মধ্য থেকে সে বিশেষ জরুরত ছাড়া বের হতে পারবে না, কাজও করতে পারবে না।
আর যারা মসজিদে অবস্থান করবে তিনাদের ক্ষেত্রে একই কথা, সেটা হলো মসজিদের বাহিরে শুধুমাত্র ইস্তেঞ্জা আর গোসল এই দুই কাজে যেতে পারবে, তাছাড়া মসজিদের বাহিরে যাবে না।
আর যারা মসজিদে অবস্থান করবে একই কথা, সেটা হলো মসজিদের বাহিরে ইস্তেঞ্জা আর গোসল দুই কাজে যেতে পারবে, তাছাড়া যাবে না।
এবং এতেকাপ করা অবস্থায় অনর্থক দুনিয়াবি কোনো রকমের বেফায়সা কথাবার্তা বলা যাবে না।
এবং এতেকাফ করা অবস্থায় অনর্থক দুনিয়াবি কোন রকমের বেফায়দা কথাবার্তা বলা যাবে না।
হ্যাঁ, প্রয়োজনীয় কোনো কথাবার্তা যদি থাকে, আপনার এখন দাঁত মাজন দরকার, একটা উদাহরণ দিলাম আর কি।
প্রয়োজনীয় কোনো কথাবার্তা যদি থাকে, আপনার এখন দাঁত মাজন দরকার, উদাহরণ দিলাম আর কি, এই আমার একটা মাজন কিনে এনে দে, আমার একটা শ্যাম্পু আইনা দে, সাবান আইনা দে, আমি আমার লাগবে, এটা প্রয়োজনীয় কথা, এটুকু অনুমোদন আছে।
একজনকে বললেন, এই আমার একটা মাজন কিনে এনে দে, আমার একটা শ্যাম্পু আইনা দে, আমার একটা সাবান আইনা দে, আমি গোসল করব, আমার লাগবে। এটা প্রয়োজনীয় কথা, এতটুকু অনুমোদন আছে। আবার একটা মাসলা মাসাইল জানার প্রয়োজন, হুজুর এই মাসালাটা কি হবে বা এইটার সওয়াব কি, ইত্যাদি ইত্যাদি, সওয়াব সংক্রান্ত মাসলা সংক্রান্ত কথাবার্তা বলতে পারবে।
আবার মাসাইল জানার প্রয়োজন, হুজুর এই মাসালাটা কি হবে, এইটার সওয়াব কি, ইত্যাদি ইত্যাদি সওয়াব সংক্রান্ত মাসলা সংক্রান্ত কথাবার্তা বলতে পারবে,
কিন্তু অহেতুক কথাবার্তা একজনে পাইলো, এই আমার পরিবারের কি খবর রে, ওরা কি খাইতেছে, ঈদের মার্কেটটাকে রয়েছেন একটু খবরটা বলল তো, আমার দোকানের অবস্থা কি, বেচা কেনার কি খবর, এই ধরনের আলোচনা করা যাবে না।
অহেতুক কথাবার্তা একজন পাইলো, এই আমার পরিবারের কি খবর রে, ওরা কি খাইতেছে, এই বেচা কিনার কি খবর, এই ধরনের আলোচনা করা যাবে না, কারণ থেকে নিজেকে মুক্ত করেই তো মসজিদে ঢুকছেন।
কারণ ওইগুলো থেকে নিজেকে মুক্ত করেই তো মসজিদে ঢুকছেন। এখন একমাত্র আল্লাহকে কিভাবে পাওয়া যায় এই ফিকির অন্তরে থাকবে, আল্লাহ পাওয়ার ফিকির, জবানে থাকবে আল্লাহর জিকির।
এখন এক কিভাবে পাওয়া যায় এই ফিকির আল্লাহ পাওয়ার ফিকির, জবানে থাকবে আল্লাহর জিকির।
অর্থাৎ আপনি কোরআন পড়তে পারলে বেশি বেশি তিলাওয়াত করেন, যদি কোরআন পড়তে না পারেন হাতে একটা তাসবিহ রাখেন, সব সময়ের জন্য আল্লাহর জিকির করেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেন, এইভাবে সময় পার করেন।
অর্থাৎ আপনি কোরআন পড়তে পারলে বেশি করে, যদি কোরআন পড়তে না পারেন হাতে একটা তাসবিহ রাখেন, আল্লাহর জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহু আকবার পড়েন, লা ইলাহা পার করেন,
একটু যদি ভালো না লাগে, অনেক সময় একই ইবাদত বারবার বারবার করতে করতে একটা আপনার অনীহা আইসা পড়ে, আপনি ইবাদত পাল্টায় ফেলান।
না লাগে এক একটা আইসা পড়ে, আপনি ইবাদত পাল্টায় ফেলান।
কোরআন তেলাওয়াত এখন ভালো লাগে না, জিকির করেন, জিকির ভালো লাগে না, মসজিদে অনেক হাদিসের কিতাব আছে, ফাজাইলে আমাল আছে, ওইটা খুলে খুলে একটু পড়েন, কোনো সমস্যা নাই।
ভালো লাগে না, আমার একটু পড়েন, সমস্যা নাই।
আপনি মোট কথা হলো নিজেকে যতটা সময় পার করা যায় সওয়াবের কাজে।
আপনি কথা হলো যতটা সময় পার করা যায় সওয়াবের কাজে, ঘুমায় থাকেন কোনো নিষেধ, ঘুমায় থাকেন কোনো নিষেধ নাই, কিন্তু করা যাবে না, জবানের দ্বারা করা যাবে না, করা যাবে না, চোখের দ্বারা করা যাবে না।
আপনি সারাদিন ঘুমায় থাকেন, কোনো নিষেধ নাই, সারা রাত ঘুমায় থাকেন, কোনো নিষেধ নাই, কিন্তু গুনার কাজ করা যাবে না, জবানের দ্বারা গুনাহ করা যাবে না, কানের দ্বারা গুনাহ করা যাবে না, চোখের দ্বারা গুনাহ করা যাবে না। অর্থাৎ নিজেকে গুনাহমুক্ত রাখা, এইটা হলো সবচাইতে বড় কথা।
অর্থাৎ মুক্ত রাখা, এটা হলো সবচাইতে বড় কথা।
এজন্য যারা এতেকাফ করে তাদের আপনার লাইলাতুল কদর মিস হয় না।
এজন্য যারা ইতিকাফ করে তাদের লাইলাতুল কদর হয় না।
আর এই কারণেই লাইলাতুল কদরের তালাশের উদ্দেশ্যেই আসলেই এতেকাফ করা জরুরি, ঠিক না বেঠিক?
আর এই কারণে লাইলাতুল কদরের তালাশের উদ্দেশ্যে আসলেই ইতিকাফ করা জরুরি।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন এই মাহে রমজানের এই লাইলাতুল কদরের রাতকে আল্লাহ তাআলা কোরআন নাজিলের রাত বানাইলেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রাতকে আল্লাহ তাআলা বানাইলেন।
এই রাতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবী, কদরের রাত হাজার মাসের চাইতে উত্তম।
এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাজার মাসের উত্তম।
এর পরের আয়াতে আল্লাহ বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর।
আল্লাহ বলেন,
তানাজ্জালুল মালাইকা, এই রাতে অসংখ্য অগণিত ফেরেশতা নাজিল হয়। ওয়ার রূহ, অর্থাৎ রূহুল কুদুস, আপনার জিবরিল আমিন আল্লাহর নির্দেশে এই রাতে আপনার দুনিয়ায় অবস্থান করেন। কত আর কি করেন? সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই রাতে শুধু সালাম আর সালাম, মানে শান্তি আর শান্তি। বলে কোন পর্যন্ত? ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত শুধু আল্লাহর পক্ষ থেকে শান্তি শান্তি নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ। আর হাদিসের মধ্যে আসছে, ইজা কানাত লাইলাতুল কদরি, যখন কদরের রাত উপস্থিত হয়, যখন কদরের রাত উপস্থিত হয়, এই রাতে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত ফেরেশতা নাজিল করেন। ফি কাবকাবাতিল মালাইকাতি সাল্লুনা আলা কাইমিন আও কাঈদি আজ্জা ওয়া জাল, অসংখ্য অগণিত ফেরেশতাদের দল এবং জিবরিল আমিন দুনিয়ায় অবস্থান করে। আর যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় আল্লাহ পাকের ইবাদতে মশগুল থাকে, আল্লাহর কাছে তাদের জন্য দোয়া এবং মাগফিরাত করতে থাকেন। সারা রাত ওই সকল ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকে। এজন্য সম্মানিত হাজিরিন, আমরা শুধুমাত্র কেবলমাত্র ছাব্বিশ তারিখ দিবাগত সাতাশের রাত্রেই যে ইবাদত করব বিষয়টা এমন না।
শুধুমাত্র কেবলমাত্র ছাব্বিশ তারিখ দিবাগত সাতাশের রাত্রেই যে ইবাদত করবো বিষয়টা এমন না।
আজকে কিন্তু একুশের রাত, বেজর রাত শুরু, আজকের রাত ইবাদত করবেন, তেইশের রাত ইবাদত করবেন বাইশ রমজানের দিবাগত রাত্রে।
আজকে একুশের রাত, বেজর রাত শুরু, আজকে রাত ইবাদত করবেন, তেইশের রাত ইবাদত করবেন, বাইশ রমজানের দিবাগত রাত।
এইভাবে প্রত্যেকটা বেজর রাত্রে কমসে কম একদম যদি কমও পড়েন বারো রাকাত নফল পড়বেন।
এভাবে প্রত্যেকটা বেজর রাত কমসে কম করেন বারো রাকাত নফল পড়বেন।
কয় রাকাত?
কয় রাকাত?
কমসে কম বারো রাকাত।
কমসে কম বারো রাকাত।
আর চেষ্টা করবেন অন্যান্য রাত্রে তো দুই চার রাকাত আমরা নফল পড়ে থাকি, ওই বেজর রাত্রিগুলো একটু বাড়ায় দিবেন।
আর চেষ্টা করবেন অন্যান্য রাত্রে দুই চার রাকাত আমরা নফল পড়ে থাকি, ওই বেজর রাত্রিগুলো একটু বাড়ায় দিবেন।
তাহলে যদি কদর পাওয়ার নিয়তে যদি আপনি আমলটা করতে পারেন, আশা করা যায় আপনি লাইলাতুল কদর পেয়ে যাবেন, মিস হবে না।
তাহলে কদর পাওয়ার নিয়তে যদি আপনি আমলটা করতে পারেন, আশা করা যায় আপনি লাইলাতুল কদর পেয়ে যাবেন, হবে না।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার এবং আমল করার মতো তৌফিক, যোগ্যতা, হিম্মত দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার এবং আমল করার মতো তৌফিক, যোগ্যতা, হিম্মত দান আমিন।
সকলে বলুন আমিন। এই যে মাগফিরাতের দিবসের আজকে শেষ দিন, আজকে রাত থেকে নাজাতের রাত শুরু হবে, নাজাতের দিবসও শুরু হয়ে যাবে কাল থেকে।
এই যে মাগফিরাতের দিবসের আজকে শেষ দিন, রাত থেকে নাজাতের রাত শুরু হবে, নাজাতের দিবস শুরু হয়ে যাবে কাল থেকে।
এই শেষ দশকে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত জাহান্নামী বান্দাদেরকে, যারা আমলের মাধ্যমে জাহান্নামী হয়ে গেছে অলরেডি, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন এই শেষ দশকে।
শেষ আল্লাহ তাআলা অগণিত জাহান্নামী বান্দাদেরকে যারা আমলের মাধ্যমে হয়ে গেছে অলরেডি, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন এই শেষ দশকে।
আর জাহান্নাম থেকে বাঁচার জন্য সবচাইতে উত্তম মাধ্যম কি?
আর জাহান্নাম থেকে বাঁচার জন্য সবচেয়ে উত্তম মাধ্যম কি?
বেশি বেশি তওবা করা আর আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি কামনা করা।
বেশি বেশি তওবা করা আর আল্লাহর কাছে জাহান্নাম থেকে কামনা করা।
আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জানতে পারি, বুঝতে পারি যে আজকেই লাইলাতুল কদরের রাত, আল্লাহকে আমি কি বলবো, কি দোয়া করব, কি আমল করব?
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, আল্লাহ, আমি যদি জানতে পারি, বুঝতে পারি যে আজকে লাইলাতুল কদরের রাত, আল্লাহকে আমি কি বলবো, কি কি আমল করব?
আল্লাহর নবী বলেন, আয়েশা, যদি তুমি জানতে পারো, বুঝতে পারো আজকের রাত কদরের রাত, তাহলে তুমি এই দোয়া পড়বা।
নবী বলেন, আয়েশা, যদি তুমি জানতে পারো, পারো আজকের রাত কদরের রাত, তাহলে তুমি এই পড়বা।
বলে কি?
বলে কি?
বলে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
বলে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
নিজে যখন দোয়া করবেন আন্নি বলবেন, দশজনকে নিয়ে যখন দোয়া করা হয় আন্না, মানে সবার জন্য।
নিজে যখন দোয়া করবেন আন্নি বলবেন, দশজনকে নিয়ে যখন দোয়া করা হয় আন্না, সবার জন্য।
আল্লাহুম আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম, আয় আল্লাহ আপনি তো ক্ষমা করতে ভালোবাসেন, ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
আল্লাহ কারীম, আল্লাহ আপনি তো ভালোবাসেন, ফাআফু আন্নি,
আল্লাহ আপনি ক্ষমা করতে ভালোবাসেন, তাই আপনি আমাকে ক্ষমা করিয়া দেন। এই দোয়াটা প্রত্যেক বেজোর রাতের বেশি বেশি পড়বেন, লাইলাতুল কদরের রাত মনে করে।
বেশি বেশি পড়বে রাত মনে করে।
আর সবাই চেষ্টা করব কি প্রত্যেকটা বেজোর রাতে কমসে কম বারো রাকাত পড়বেনই, বেশি পড়লে আরও ভালো।
আর সবাই চেষ্টা করবো কি বেজোর রাতে কমসে কম বারো রাকাত পড়বে, বেশি পড়লে আরো ভালো।
পারলে একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবারের জিকির করবেন ইবাদতের পাশাপাশি।
পারলে একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার জিকির করবেন ইবাদতের পাশাপাশি।
পারলে কোরআন যারা পড়তে পারেন ওই রাত্রে সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, হ্যাঁ, সূরা মুল, এই সূরাগুলো একটু তেলাওয়াত করলেন।
পারলে কোরআন যারা পড়তে পারেন ওই রাতে সূরা ইয়াসিন, সূরা আর-রহমান, সূরা ওয়াকিয়া, সূরা সূরাগুলো তেলাওয়াত করলেন।
এ তো সারা রাত লাগবে না, লাগবে?
তো সারা রাত লাগবে না, লাগবে?
আপনি যদি বারো রাকাত নামাজ আর যে সূরাগুলোর কথা বললাম আর তাসবির কথা বললাম সব মিলে হয়তো এক ঘন্টা লাগতে পারে বা তার কম লাগবে, আধা ঘন্টায় হয়ে যাওয়ার কথা।
আপনি যদি বারো রাকাত নামাজ আর যে সূরাগুলোর কথা বললাম, তাসবির কথা বললাম, সব মিলে হয়তো এক ঘন্টা লাগতে পারে বা তার কম লাগবে, আধা ঘন্টায় হয়ে যাওয়ার কথা।
তাহলে এইটুক সময় আপনি বেজোর রাতগুলো দিতে পারবেন না, এটা কি অসম্ভব না সম্ভব?
তাহলে এই সময় আপনি বেজোর রাতগুলো দিতে পারবেন না, সম্ভব না? সম্ভব, সম্ভব।
সম্ভব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।